শীতের শুরুতেই বাংলার ঘরে ঘরে বেজে উঠেছে বিয়ের বাজনা। ব্রাইডাল সাজে সেজে উঠেছেন হাজারো তম্বি। ডিসেম্বর মানেই বিয়ের মরশুম, এমনটাই বিশ্বাস বাঙালি। তবে এই সাত পাকে বাঁধা পড়ার সময় সোনার দামে বৃদ্ধি যেন বিপাকে ফেলেছিল মধ্যবিত্তদের। সোনা কিনতে এই শীতেও কপাল ঘামে ভিজেছিল অনেকেরই। হলুদ ধাতুর মহার্ঘ হয়ে ওঠার বিষয়টি যেন কমে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছিল। এখনও অব্যাহত সোনার মূল্য বৃদ্ধি। এই ঊর্ধ্বমুখী বাজারে গতকাল শুক্রবার কলকাতায় সোনার বাজার দর ছিল স্থিতিশীল অবস্থায়। আর সপ্তাহের শেষ দিন অর্থাৎ শনিবার কলকাতার বাজারে 24 ক্যারেট ও 22 ক্যারেট সোনার দাম রইল স্থিতিশীল অবস্থায়। পাশাপাশি এদিন বৃদ্ধি ও হ্রাস পেল না রূপোর দামও। এখন দেখে নিন এই সময়টি সোনার গয়না বা রূপা কেনার জন্য সুসময় কিনা। এক নজরে চোখ বুলিয়ে নিন কলকাতায় আজকে সোনার দরদামে। তো বন্ধুরা, আজ কলকাতার বাজারে 22 ও 24 ক্যারেট সোনার দাম কত টাকা চলছে, এছাড়াও এক ভরি সোনার দাম কত রয়েছে, এছাড়াও সোনার দামের পাশাপাশি জানিয়ে দেবো রূপোর দাম। তো সম্পূর্ণ বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। তো বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এমনই প্রতিদিনের সোনার দামের লেটেস্ট আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গেই থাকবেন। তাহলে চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। আজ কলকাতার বাজারে 22 ক্যারেট সোনার 1 গ্রামের দাম রয়েছে 5730 টাকা। গতকালকের দাম ছিল 5775 টাকা, দাম কমেছে 45 টাকা। 8 গ্রাম সোনার দাম রয়েছে 45,840 টাকা। গতকালকের দাম ছিল 46,200 টাকা, দাম কমেছে 360 টাকা। 10 গ্রাম সোনার দাম রয়েছে 57,300 টাকা। গতকালকের দাম ছিল 57,750 টাকা, দাম কমেছে 450 টাকা। 100 গ্রাম সোনার দাম রয়েছে 5,73,000 টাকা। গতকালকের দাম ছিল 5,77,500 টাকা, দাম কমে দাঁড়িয়েছে 4,500 টাকা। এবার জানিয়ে দেবো 24 ক্যারেট সোনার দাম। আজ কলকাতার বাজারে 24 ক্যারেট সোনার 1 গ্রামের দাম রয়েছে 6,251 টাকা। গতকালকের দাম ছিল 6,300 টাকা, দাম কমেছে 49 টাকা। 8 গ্রাম সোনার দাম রয়েছে 50,008 টাকা। গতকালকের দাম ছিল 50,400 টাকা, দাম কমেছে 392 টাকা। 10 গ্রাম সোনার দাম রয়েছে 62,510 টাকা। গতকালকের দাম ছিল 63,000 টাকা, দাম কমেছে 490 টাকা।
100 গ্রাম সোনার দাম রয়েছে 6,25,100 টাকা। গতকালকের দাম ছিল 6,30,000 টাকা। দাম কমে দাঁড়িয়েছে 4,900 টাকা। সোনালি ধাতুর পর এবার আসি রূপোলি ধাতুর কথায়। আজ কলকাতার বাজারে 1 গ্রাম রূপোর দাম রয়েছে 77.70 টাকা। 8 গ্রাম রূপোর দাম রয়েছে 621.60 টাকা। 10 গ্রাম রূপোর দাম রয়েছে 777 টাকা। 100 গ্রাম রূপোর দাম রয়েছে 7,770 টাকা। 1 কেজি রূপোর দাম রয়েছে 77,700 টাকা।